দেখছেন A N B twenty four dot net, সত্যের সন্ধানে বিশ্বজুড়ে চব্বিশ ঘন্টা।
প্রবাসের ঘামই শিক্ষার আলো, মোশাররফ হোসেন খান চৌধুরীর অনন্য দৃষ্টান্ত। মোহাম্মদ মাহমুদুল হাসান কালামের প্রতিবেদনে। যুক্তরাষ্ট্রের টেক্সাসে ট্যাক্সি চালিয়ে অর্জিত অর্থ দিয়ে কুমিল্লার ব্রাহ্মণপাড়ায় গড়ে তুলেছেন একাধিক শিক্ষা ও সমাজসেবামূলক প্রতিষ্ঠান মোহাম্মদ মোশাররফ হোসেন খান চৌধুরী। কঠোর প্রবাস জীবনের মধ্যেও দেশের প্রতি গভীর টান থেকেই এসেছে এই মহৎ প্রয়াস। তিনি বলেন, প্রবাসে যা অর্জন করেছি তার সুফল দেশের মানুষের জন্য দিতে চেয়েছি। শিক্ষাই উন্নয়নের মূল চাবিকাঠি। তিনি বিশ্বাস করেন, পেশার মর্যাদা কাজের সততা ও দায়বদ্ধতার ভিত্তিতে নির্ধারিত হওয়া উচিত, নামমাত্র চাকরির উপর নয়। তার প্রতিষ্ঠিত প্রতিষ্ঠানগুলোর মধ্যে রয়েছে মোশাররফ হোসেন খান চৌধুরী বিশ্ববিদ্যালয় কলেজ, আব্দুল মতিন খসরু মহিলা কলেজ, আব্দুর রাজ্জাক খান চৌধুরী উচ্চ বিদ্যালয়, মোমো রোহান প্রি ক্যাডেট স্কুল, আশেদা জবেদা ফুরকানিয়া মাদ্রাসা, কয়েকটি পাঠাগার এবং একটি ডায়াবেটিস হাসপাতালের জন্য জমিদান। এসব প্রতিষ্ঠানে বহু শিক্ষার্থী সাশ্রয়ী খরচে মানসম্মত শিক্ষা গ্রহণ করছে। এলাকাবাসীর চোখে তিনি একজন নীরব সমাজসেবক ও প্রেরণার প্রতীক। তার মানবিক ও নিঃস্বার্থ কর্মকাণ্ড শুধু তার নিজ এলাকা নয়, গোটা দেশের প্রবাসীদের জন্য এক উজ্জ্বল দৃষ্টান্ত। মোশাররফ হোসেন খান চৌধুরীর জীবন প্রমাণ করে, সত্যিকারের দেশপ্রেম কথায় নয়, কর্মে প্রকাশ পায়।
তার ভাই, তার মা, একটা কাগজপত্র নিয়ে চলে গেছে।
যারা আসছে আপনার মাহফিল এই দৌড়ে দৌড়ে একটা মানে আমি একটা হয়রানির ভিতরে আছি, কিন্তু সে নতুন করে একটা মামলার মধ্যে দেওয়া আবার আমরা টাকা ব্যবসা।
এই যে আলোচনা আলোচনা এটা না।
এই হান্না।